হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা অনেক অনেক অনেকটা ভালো আছো। আমিও অনেকটা খুশি, কারণ আজকে চলে এসেছি নিকো পার্ক। হ্যাঁ, নিকো পার্ক মানে এই গরমে এত বাজে একটা গরম পড়েছে, এই গরমে যদি নিকো পার্ক না যাও তাহলে আর কি গেলাম, তাই না? তো আজকেও বেরিয়ে পড়েছি আমরা নিকো পার্কের উদ্দেশ্যে। ভিডিওটা প্লিজ কেউ স্কিপ করবে না, কারণ আজকে এই ভিডিওটার মধ্যেই আমি বলে দেবো কিভাবে তোমরা যাবে আর কত প্রাইস নিয়েছে নিকো পার্কের আর এখন কত প্রাইসের মধ্যে চলছে, তো সেটাই আমি পুরো ভিডিওতে বলে দেবো আজকে। আর তোমরা হয়তো ভাবছো হ্যাঁ নিকো পার্কের এখন একটু বেশি টিকিট, বাট না, তোমরা না ঘাবড়ে প্লিজ একবার যাও, ঘুরে আসো, ভীষণ এনজয় হয়। আর আমরাও চলেছি। আর এই যে সামনে রয়েছে ড্রাই পার্ক, আর এই যে আমি আঙুল দিয়ে দেখাচ্ছি এদিকটা, সেদিকটা ড্রাই পার্ক, এদিকটা আমরা যাবো যেটা হচ্ছে water park. তো আর এত গরমের মধ্যে যদি তোমরা একবার যাও তাহলে তোমাদের এখন 40% অফ চলছে, মানে 1200 টাকাটা ডিসকাউন্ট হয়ে 700-এর মধ্যে তোমরা পেয়ে যাবে হচ্ছে এখানের পাস। তো ফাইনালি তো আমরা ভিতরে চলে এসেছি, এবার এখন হচ্ছে এনজয়, আর কিচ্ছু বাকি নেই। তো আমরা চেঞ্জ টেঞ্জ করে চলে এসেছি এখানে। আর এখন এই সব রাইডসগুলো চড়বো, সব রাইডস তো মোটামুটি দেখানো যায় না, তো যেইটুকানি দেখাতে পেরেছি, যেইটুকানি এনজয়মেন্ট করেছি সেটাই তোমাদের সামনে তুলে ধরেছি, কারণ এখানে সবটা দেখানো সম্ভব না, কারণ জলের মধ্যে বুঝতেই পারছো, আর তার মধ্যে আমার ভীষণ ভয়ও লাগে যদি ফোনটা একবার পড়ে যায় তো সবটাই শেষ। তো সেই কারণে আর সেরকম ভিডিও করা হয়নি। আর এখন আমার গলার অবস্থা মোটামুটি খারাপই আছে, বাট চলো ওকে, লাইফে একটাই এনজয় করার দিন, তো এনজয় না করলে হবে না, সে গলা খারাপ হোক আর শরীর খারাপ হোক। তো চলো, এটা হেভি ছিল, হেভি। আর সবাই মিলে একসাথে আমরা এটা চড়েছিলাম, সব থেকে বেটার ছিল। আর তো ফোনটা আমি রাখতে এসেছিলাম, কারণ ফোনটার অবস্থা এবার পুরোপুরি খারাপ। এই যে ক্যামেরার কোয়ালিটি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো জল ঢুকে গেছে। তো চলো ফোনটাকে রাখা যাক, দেন এবার নিজের মতন এনজয় করেছি, অনেক এনজয় করেছি, সেগুলো আর তোমাদেরকে দেখানো হয়নি। আর এখানে খেয়ে নিয়েছিলাম, এটা হচ্ছে তোমরা টিকিটের মধ্যে পাবে না, এটা নর্মাল আলাদাভাবে তোমাদেরকে মানে ফুড নিতে হবে। তো আমরাও নিয়ে নিয়েছিলাম ছোলা ভাটুরে, তো চলো ওটা এখন খাওয়া যাক। দেন আমরা তো water park ঘুরেছি, এবার তোমাদেরকে দেখাবো যে ড্রাই পার্কে কী কী রয়েছে। ড্রাই পার্কটা সেইভাবে আমাদের কভার করা হয়নি। তো ড্রাই পার্কে তো ঢুকেই তোমরা ফার্স্টে এই বড় একটা রাইডস পেয়ে যাবে, এটা চড়তে ভীষণ মজা লেগেছে, মানে আমি তো ফার্স্ট টাইম চড়েছি, হেভি। মানে তোমরা যদি যাও এটা তো চড়ো, প্লিজ স্কিপ করো না। তো এটা চড়ার পর আমরা আরও অনেক কিছু রাইডস চড়বো, এখানে অনেক কিছু রয়েছিল, সেগুলোর মধ্যে কিচ্ছুই চড়তে পারিনি, কারণ ব্যাড লাক, শরীরটা সেরকম আর দিচ্ছিল না। তো চলো আজকের মতন টাটা, আবার কোনো একদিন এই ড্রাই পার্ক নিয়ে ভিডিও নিয়ে আসছে। চলো বাই বাই।